আগামীতে যেন তেন নির্বাচন চায় না জামায়াতে ইসলামী, জানালেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তিনি। সকালে ফেনীর রুকন সমাবেশে যাওয়ার পথে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার সহ চারটি পথসভায় অংশগ্রহণ নেন জামায়াতের আমির। পথসভায় তিনি আরও বলেন, জুলাই আন্দোলনে শহীদদের রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। অনেক রাজনৈতিক দলের কর্মকাণ্ডের সমালোচনা করে জামায়াতের আমির বলেন, নিজেদের সামলান, না হয় জনগণই আপনাদের জবাব দেবে।
আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে অপকর্ম আর লুটপাট আমরা লক্ষ্য করছি। আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলবো, সাবধান হন, নিজেদেরকে সামলান, নইলে জনগণই আপনাদেরকে সামলে দেবে।